আসসালামু আলাইকুম। আমাদের দেশের বিশেষ করে নোয়া ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা সহ যেসব এলাকায় বন্যা কবলিত হয়েছে, অনেকেই বিশেষ করে ছাত্র জনতা, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী সহ যারা ত্রাণ সামগ্রী নিয়ে বন্যা কবলিত এলাকায় যাচ্ছেন, তাদের প্রতি অনুরোধ থাকবে তারা যেন মূল রাস্তার আশেপাশে ত্রাণ সামগ্রী বিতরণ না করে প্রত্যন্ত এলাকায় ত্রাণ সামগ্রীগুলো নিয়ে যান। কেননা আমাদের অনেক বন্ধু যারা ত্রাণ সামগ্রী বিতরণ করতে গিয়েছেন, কিছুটা সময় কবলিত এলাকায় অবস্থান করছেন, তাদের বাস্তব অভিজ্ঞতা হলো অনেক লোক আছে যারা একাধিকবার, অনেকে তিনবার, চারবার, পাঁচবার করে ত্রাণ সামগ্রী গ্রহণ করছে এবং ক্ষেত্র বিশেষে তারা তাদের গৃহীত ত্রাণ সামগ্রী বিক্রিও করছে। এটা আসলে খুবই দুঃখজনক। অন্যদিকে প্রত্যন্ত এলাকায় অনেক জায়গা আছে যেখানে মানুষজন ত্রাণ সামগ্রী নিয়ে পৌঁছাতেই পারছে না। আর যারাও কিনা নৌকা, স্পিডবোট বা ট্রলার নিয়ে যাচ্ছে, সেটার সংখ্যা অপ্রতুল। সেজন্য যারা আমাদের বিতরণকারী যারা আছে, ত্রাণ সামগ্রী নিয়ে বন্যা কবলিত এলাকায় যাচ্ছেন, তাদের প্রতি অনুরোধ থাকবে বাস্তবতার নিরিখে মূল রাস্তার আশেপাশে অথবা শহরের আশেপাশে ত্রাণ সামগ্রী বিতরণ না করে, এমনকি যেসব বন্যা আশ্রয় কেন্দ্রে একাধিকবার ত্রাণ সামগ্রী পেয়েছে তাদের কাছে বিতরণ না করে যারা প্রত্যন্ত এলাকায় আছে, নিজেরা পানির জন্য শহরাঞ্চলে আসতে পারতেছে না অথবা বন্যা কবলিত এলাকায় ত্রাণ সামগ্রী বিতরণের কাজে যারা গিয়েছে তারাও তাদের কাছে পৌঁছাতে পারছে না, এইসব এলাকায় একটু কষ্ট করে হলেও সময় নিয়ে ত্রাণটা যেন ওইসব লোকজন পায় যাদের একান্ত জীবন বাঁচানোর জন্য এই মুহূর্তে ত্রাণ সামগ্রী একান্ত প্রয়োজন, তাদের কাছে যেন আমাদের, আমরা যারা যাচ্ছি তারা যেন পৌঁছাই। সেটা হয়তো একটু সময়, একটু শ্রম, একটু অর্থ বেশি ব্যয় হবে, কিন্তু মূল্যবান জীবন বেঁচে যাবে আমাদের কিছুটা শ্রম, অর্থ এবং সময় নষ্টের মাধ্যমে। সেজন্য আমি আবারও অনুরোধ করব, প্রত্যন্ত এলাকায় আমরা যেন ত্রাণ সামগ্রী নিয়ে উপস্থিত হই, সেটা কম হোক বেশি হোক, তারপরও যেন যারা কখনো ত্রাণ সামগ্রী পায়নি সেসব এলাকায় আমরা পৌঁছাই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।